সারা দুনিয়া জানে ShakibKhan আমার, ShakibKhan শুধু আমার। ঈদের আমেজ তো অলরেডি চলেই আসছে ভাইয়া, আমাদের মধ্যে ঈদ অলরেডি সকাল থেকে ঈদ অর্ধেক হয়ে গেছে। দুই প্রেমেরই উথাল পাথাল মন, ওরে পাগল মন, দুই পাগলে হয় রে মিলন। তুফান ছাড়িয়ে যাবে, রাজকুমার ছাড়িয়ে যাবে, প্রিয়তমা ছাড়িয়ে যাবে, সবকিছু ছাড়িয়ে যাবে। আজকে আমাদের ঈদ, সবাই বলে যে ঈদের মানে ঈদ ছাড়া ছবি চলবে না। ঈদের আমেজ তো অলরেডি চলেই আসছে ভাইয়া, আমাদের মধ্যে ঈদ অলরেডি সকাল থেকে ঈদ অর্ধেক হয়ে গেছে। এখন কখন মনে হচ্ছে যে কখন বেলা যাবে, ঠিক আছে, কখন বেলা যাবে, কখন ছবি দেখবো।
কখন মুভিটা দেখবো আমরা?
ছবি দেখলে আপনারা আমাদের মুখ থেকে আরো অনেক কিছু শুনতে পারবেন, অনেকটা অনেকটা মানে এখন তো আমরা মনে করি অনেকটা কি বলে এক্সাইটেড, ঠিক আছে, অনেকটা এক্সাইটেড দেখে কথা দেখা যায়, কিছু বলতেছি কিছু বলতেছি না, মনের ভিতর মনের কথাগুলো সবগুলো বলা হয়ে উঠতেছে না, কিন্তু সবগুলা কথা আপনাদের প্রতিটা কথার জবাব এবং সবগুলা কথা আমরা একটা শো দেখার পরে ভাইয়া বলে দেবো, একটা শো।
মুভিটা দেখার পর আমরা বলতে পারবো।
আর সে শোটা যে সাকসেসফুল হবে এবং ঈদের আমেজ তৈরি করবে এবং দরদ মায়া ভালোবাসা পুরো পৃথিবীতে ছড়িয়ে দিবে, এটা 100% গ্যারান্টি দিতেছি, তাই না? এটা আমরা সকল সর্বনা, ঠিক আছে।
শিওর শিওর।
ShakibKhan একজনই, ShakibKhan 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 আছে, থাকবে। ShakibKhan পৃথিবীতে নাম্বার 1। ShakibKhan আমার ভালোবাসা, ShakibKhan আমাদের ভালোবাসা, শাকিবিয়ানদের ভালোবাসা, ঠিক আছে। যারা বলতেছে ঈদ ছাড়া চলবে না, তারা দেখবেন বিকেল তো গড়ায় না এখনো, বিকেল গড়াক সন্ধ্যার গড়াক হুমড়ি খায় পড়বে রাস্তাঘাটে, অলিতে গলিতে, তারপর হলে সব জায়গায় হুমড়ি খায় পড়বে। তার প্রমাণ কালকে দিয়ে দেবো, পরশু দিয়ে দেবো। প্রতিটা শো আমরা হলে দেখবো, প্রতিটা হলে দেখবো, ঠিক আছে, প্রতিটা শো আমরা হলে দেখবো। অতএব তার প্রমাণ আমরা দিয়ে দিব, আমরা শাকিবিয়ানরা দিয়ে দিব। এবং ঈদের আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে রে ভাই, তৈরি হয়ে গেছে। ঈদ কোথায় হয় না? হ্যাঁ বলো।
আমরা শাকিবিয়ানরা এক সপ্তাহ ধরে এই মাঠে কাজ করতেছি, টিসিতে ধরে সবখানে আমরা পোস্টার ব্যানার সবখানে আমরা দরদার প্রচারণা করছি, আপনারা দেখেছেন।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
ওরা ওই যে দাঁড়ান, ওর কথাটা বলে, ওরা কঠোর পরিশ্রম করছে, বিজয় ভাইয়া, নাইম ভাইয়া, আরো অনেকে, সবাই মিলে, বড় ভাই আরো কিছু আছে, সবাই মিলে কঠোর পরিশ্রম করছে, ঠিক আছে। তারা যেভাবে প্রচারণা করছে আর যেভাবে মনে করেন আমাদের সবাই সায় দিছে, তাতে ঈদ ছাড়িয়ে যাবে, তুফান ছাড়িয়ে যাবে, রাজকুমার ছাড়িয়ে যাবে, প্রিয়তমা ছাড়িয়ে যাবে, সবকিছু ছাড়িয়ে যাবে।
আচ্ছা অনেকেই
আসলে ছবিটা দেখলে মনে করেন প্রতিটা কথা মনে করেন একের পার্ট টু পার্ট বলবো কি, তখন এমনি বের হয়ে আসবে রে ভাই।
পার্ট টু পার্ট বলতে পারবো।
এখন তো উত্তেজনা আছে, কখন ছবি দেখবো, সেই চিন্তাই পাগল হয়ে আছে যে কখন ছবি দেখবো, কখন শাকিব হিরোকে দেখবো, কখন আমার ভালোবাসার মানুষটাকে দেখবো রে ভাই। দেখার জন্য দিনের পর দিন, মাসের পর মাস অপেক্ষা করি, সেই জায়গায় এখন তো প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা উফ, মানে যাচ্ছে না। শাকিব খানের ছবি বড় বড় ব্যবসায়ীরাও না দেখে, এবং বড় বড় ব্যবসায়ীরা শাকিব খানের পাশে এক সেকেন্ড এভাবে দাঁড়ায় থাকার জন্য এখন হুমড়ি খায়া পড়ে। তার প্রমাণ কিন্তু আপনারাও, ঠিক আছে? তার প্রমাণ আপনারাও, আরো পুরো দেশবাসী সবাই, দেশবাসী সবাই। আমি আর কি বলবো ভাই, মানে শাকিব খানের ওই যে যারা না, শাকিব খানকে যারা নিয়ে একটু ছোটখাটো কথা বলে, তাদের মেন্টালিটি খারাপ প্রথমত। দ্বিতীয়ত হলো তারা উকি মারতেছে, ভাবতেছে ছবি দেখবো, মুখে বলতে পারতেছি না, মানে ওই যে কি যেন বলে পেটের ভিতরে কি মুখে লাজ আর কি, এরকম একটা অবস্থা, এরকম একটা অবস্থা।
আপা, শাকিব খানের এত ডাইহার্ট ফ্যান আপনার, সামনাসামনি কি কখনো দেখা হয়েছে?
আমি 21 বার দেখেছি শাকিব খানকে, বারবার দেখবো এবং আমার মৃত্যুর আগ পর্যন্ত শাকিব খানকে দেখতে চাই, দেখবো, ভালোবাসি, ভালোবাসবো, শাকিবিয়ানদের সাথে থাকবো এবং
আবার মানে প্রথম দেখার
যতদিন চলবে ভালোবাসা ততদিন।
হ্যাঁ, সূর্য যতদিন চলবে এই ভালোবাসা থাকবে।
আপনি বলছিলেন শাকিব খান আপনার শয়নের স্বপনে, যদি শাকিব খান আপনাকে সিনেমায়, তার কোনো সিনেমায় কাজ করার সুযোগ দেয়,
আমি তার একটা সিনেমায় 1 মিনিটের একটা কাজ করেছিলাম, সেটাই আমার জীবনের শ্রেষ্ঠ উপহার।
একটু অভিজ্ঞতাটা বলেন।
তারপরেও যদি আমি সামনে পরবর্তীতে কাজ করতে পারি, সেটা তো আল্লাহর শুক্রিয়া আমার কাছে।
আপু,
আর যেই ছবিটুকুতে কাজ করছি সেটা যদি একটু ছোট্ট করে বলি, সেটা যদি শুনতে চান, আমি এক টাইমে শাকিব খানকে দেখার জন্যে এফডিসির দ্বারে, এই দ্বারে, সেই দ্বারে, আমাদের এলাকায় ফ্যান্টাসি কিংডম এরিয়াতে, আরো এরিয়াতে দাঁড়ে দাঁড়ে ঘুরছি, দেখছি দূর থেকে। তারপর যখন এফডিসিতে কাছ থেকে দেখছি, যখন দেখলাম এবং শুটিং করার 1 সেকেন্ড সুযোগ পেলাম, তখন সেই শটটাও কিন্তু একবার না তিনবার নেওয়া হয়েছে। শাকিব খান আমার হাত থেকে ল্যাপটপটা নেয়, সেটা শাকিব খান যখন আমার কাছে বারবার আসলো, নিল, এই জিনিসটা না আমি আজ পর্যন্ত ভুলতে পারি না। আমি তো এটার জন্য ঘুমাইতেই পারি না ভাই। ছবির নাম হলো মনের মতো মানুষ পাইলাম না ছবি। কষ্ট জীবনে একবার পাইয়ে গেছি, ঠিক আছে, জীবনে একবার পাইয়ে গেছি, এখন আর কষ্ট পাই না। তার কারণ হলো শুধু একটাই দোয়া করি, শাকিব খান ভালো থাকুক, সুস্থ থাকুক, এবং তার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে আজকে চাই না, কারণ দরদ মায়া ভালোবাসা এতটা উত্তেজিত হয়ে আছি ভাইয়া, ওইসব জীবন নিয়ে কথা এখন বলতেই চাই না। শুধু চাই ভালোবাসি, ভালোবাসবো, ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে। আমার শাকিব খানকে ভালোবাসি।
আপা,
আমার আল্লাহ হয়তো লিখে রাখছে মৃত্যু পর্যন্ত শাকিব খানের নামটা মানে মনের মধ্যে থাকবে, দেহের মধ্যে থাকবে, থাকবে।
শাকিব খানকে নিয়ে যদি আপনার দাম্পত্য জীবনে সমস্যা হয় সেক্ষেত্রে কিভাবে ট্যাকেল দেবেন?
আশা করি সমস্যা হবে না প্রথমত। আর তৃতীয়ত হলো আপনার সারা দুনিয়া জানে, সারা দুনিয়া জানে শাকিব খান আমার, শাকিব খান শুধু আমার।
ওকে।
আছে।
শাকিব খানের উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই যে প্রথমবার প্যান ইন্ডিয়া সিনেমা বস করছেন দরদ, যে পরবর্তী সিনেমা যে বলিউডে যেহেতু প্রথমবার পা রাখছেন, পরবর্তী রানিং যে সিনেমা হয় দরদ বা মানে বলিউডের সিনেমা যে হয় হারিয়ে যে না যায়, তাহলে সুশীল লোকরা আমাদেরকে ঘৃণা মানে এমন কথা বলবে যে দরদ একটা সিনেমা করে তো তোমাদের বস হারিয়ে গেছে, ঠিক আছে? এই কথা যে না বলা হয়, ছোট যে না করা হয়, বছরে তিনটা সিনেমা দেখ, একটা রোজার ঈদ, একটা কোরবানি, আর একটা ইচ্ছার আসর, ঠিক আছে? আমরা এটাই চাই, বাংলাদেশি মুভি দুইটা করুক, একটা বলিউডের সিনেমা করুক, সব সময় বেছে বেছে।
আর একটা কথা বলে, শাকিব খানের ছবি যে বলতেছেন ঈদ ছাড়া চলবে কিনা, ঈদ অলরেডি শুরু হয়ে গেছে, আর ঈদের মধ্যে অন্য অন্য ছবি চলে না, তখন কি বলবো? ঈদের মধ্যেই তো অন্য অন্য ছবি চলে না। আর হ্যাঁ, ছবি মানে তো ShakibKhan, বাংলা চলচ্চিত্র মানে ShakibKhan.
ShakibKhan আছে
আচ্ছা
এবং
মধুমিতার মাটি।
2 দিনে অনলাইনে টিকিট বুক হয়ে গিয়েছে, এটা আসলে কতটা আনন্দের।
ভাই, টিকিট যে পাই না তার প্রমাণ আমি টিকিট পাই নাই দেখে গতবার যে ছবি দেখতে পারি নাই, দাঁড়া দাঁড়ায় ঘুরছি, টিকিট পাওয়ার জন্য দাঁড়া দাঁড়ায় ঘুরছি, টিকিট পাওয়ার জন্য দাঁড়া দাঁড়ায় ঘুরছি। তার থেকে বড় কথা ভাইয়া, আমরা অনেকটা উত্তেজিত, এখন একটু আনন্দ করতে চাই, ভালোবাসায় থাকতে চাই, আপনারাও সবাই ভালোবাসায়
এবং
আচ্ছা,
থাকুন, অপেক্ষায় থাকুন,
এবং
নাচ হবে আপা, নাচ হবে।
ঠিক আছে?
একটা একটা।
ShakibKhan, এই গানটি এখন তোমার জন্য একটা লাইনে গাচ্ছি, পারি না তারপর গাচ্ছি। দুই প্রেমেরই উথাল পাথাল মন, ওরে পাগল মন, দুই পাগলে হয় রে যে মিলন, ওরে পাগল মন, দুই পাগলে হয় যে মিলন। ShakibKhan তুমি।